দেখো বিনা চিকিৎসায় রুগী যে মারা যাচ্ছে তার তথ্য আমাদের কাছে নেই এটা সরকার বলছে কোন তথ্য প্রকাণ আমাদের নেই কেউ এসে বলেনি এখন পর্যন্ত আমরা কেউ এসে এখন পর্যন্ত বলেনি যে বিনা চিকিৎসায় আমার বাড়ির পেশেন্ট মারা গেল কেউ বলেনি ডেঙ্গুতে কত মানুষ মৃত্যু হলে তার কোনো জবাব পাওয়া যায় না কোভিডে কত মানুষ মৃত্যু হলে তার কোনো জবাব পাওয়া যায় না আন্দোলনের জন্য কত মানুষের মৃত্যু হয়েছে তার জন্য পশ্চিমবঙ্গ সরকার এত সদা সতর্ক কেন ডাক্তারদের যুক্তি আছে ডাক্তাররা কি বলছে আন্দোলনের ডাক্তাররা পশ্চিমবঙ্গে সত্তর হাজারের উপরে ডাক্তার আছে আর দুনিয়ার ডাক্তার আছে ছ থেকে সাত হাজার তাহলে কেন মারা যাবে রুগী কেন পেশেন্ট চিকিৎসা হয় না সেই সমস্ত ডাক্তারদেরকে সেখান থেকে এনগেজ করুন আমাদের কথার মধ্যে যুক্তি তো আছে পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া তথ্য অন্তত বাংলার মানুষ বিশ্বাস করবে না যারা ডেঙ্গু নিয়ে তথ্য দেয় না যারা কোভিড নিয়ে তথ্য দেয় না তাদের কাছ থেকে এ বাংলা মানুষ তথ্যের বিষয়টাকে অনুধাবন করতে চায় না আরো বড় কথা স্বাস্থ্য দপ্তর আপনি বলুন এই পশ্চিমবঙ্গের আরজি মতো হাসপাতালগুলোতে মর্গে কত দেহ ঢুকেছে আর কত দেহের হদিস নেই তার জবাব দিন আপনি নিজে এসে স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে এসে আন্দোলনের আলোচনায় বসুন তারা কেউ আপনার মতন অমানবিক নয় জুনিয়র ডাক্তাররা জন্য রক্ত দিত না আপনি তৈরি করছেন এই বাতাবরণ জুনিয়র ডাক্তার যাতে বাধ্য হয় আন্দোলন করতে তার জন্য এটা এক ধরনের প্রভোকেশন আপনার পক্ষ থেকে উত্তেজনা তৈরি করার চেষ্টা হচ্ছে আপনি এজেন্ট প্রভোগ আপনি তৈরি করছেন এই উত্তেজনা কারণ আপনি জানেন আন্দোলন সামলাতে পারবো না তদন্ত যদি মতো হয় আমার বারোটা বেড়ে যাবে তাই গোটা বিষয়টাকে গুলিয়ে দাও সাধারণ মানুষ ভার্সেস ডাক্তার এরকম একটা সংঘর্ষের বাতাবরণ তৈরি করো গ্রামের মানুষ ভার্সেস আন্দোলনকারী এইরকম একটা বাতাবরণ তৈরি করো অর্থাৎ আপনি প্রভোগ করছেন আপনি বাতাবরণটাকে উত্তেজিত করছেন আপনি বাতাবরণকে বিষাক্ত করছেন ডাক্তারদেরকে উপেক্ষা করে ডাক্তার আন্দোলনকে বঞ্চনা করে তাদের মতামতকে পরোয়া না করে পাত্তা না দিয়ে আপনি তৈরি এই পশ্চিমবঙ্গে যেমন তদন্ত করে কিছু পাওয়া যাচ্ছে না তার পিছনে আপনার এবং আপনার প্রশাসনের হাত ঠিক তেমনি ভাবে আন্দোলনকারী ডাক্তাররা আজও পথে বসে আছে শুধুমাত্র আপনার ঔধত্ব অহংকার আর আপনার এই উদাসীনতার জন্যে অর্থাৎ আপনি হচ্ছেন এই সমস্ত উত্তেজনা তৈরির সস্তা এজেন্ট প্রভোকেটার হচ্ছেন আপনি আপনি তৈরি করছেন এই উত্তেজনা আপনি চাইছেন সংঘর্ষ হোক বাংলায় তাতে আপনার পুষাবে তাই আপনি চাইছেন তৈরি হবে তখন আমি আগেই বলেছিলাম আমি নবান্ন অপেক্ষা করেছিলাম কেউ না এলে কি করবো সবাইকে বলছি আমার কথা সবাইকে বলছেন আপনার কথা শোনা যারা আপনাখের দাবি করছে তাদের কথা কবে শুনবেন কে শুনবে কখন শুনবে নবান্ন এখন দুর্নীতির নরকে রূপান্তরিত হয়েছে আপনার নেতৃত্বে কলকাতার নবান্ন দুর্নীতির নরকে রূপান্তরিত হয়েছে